বাংলা সাহিত্য কবে সৃষ্টি হয়েছে তা জানা সম্ভব হয়নি, কিন্তু চর্যাপদ থেকে যে সৃষ্টি হয়েছে এ বিষয়ে পণ্ডিতগণ একমত হয়েছেন। সাহিত্য সৃষ্টির আদি যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত যা কিছু প্রথম তা তুলে ধরারই এই প্রয়াস। বাংলা সাহিত্যে প্রথম গ্রন্থ চর্যাপদ, যা আদি কবি লুইপা প্রথম রচনা করেছেন। বাংলা সাহিত্যের প্রথম আদি মহিলা কবি কুক্কুরিপা। মধ্যযুগের বাংলা সাহিত্যে প্রথম বাঙালি এবং মহিলা কবি চন্দ্রাবতী, দ্বিজবংশী দাস এর মেয়ে। বাংলায় পদাবলীর প্রথম কবি চণ্ডীদাস। প্রথম নাগরিক কবি ভারতচন্দ্র। আদি মঙ্গল কাব্য বা মনসা মঙ্গল কাব্যের আদি কবি কানাহরি দত্ত। মধ্যযুগের শ্রেষ্ঠ কবি ভারতচন্দ্র। আদি মঙ্গল কাব্য বা মনসা মঙ্গল কাব্যের সবচেয়ে জনপ্রিয় কবি বিজয়গুপ্ত। ধর্মমঙ্গল কাব্যের আদি কবি ময়ূর ভট্ট। ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি ঘনরাম চক্রবর্তী। ধর্মমঙ্গল কাব্যের প্রণেতা রূপরাম চক্রবর্তী। চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি মানিক দত্ত। চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি মুকুন্দরাম চক্রবর্তী। অন্নদামঙ্গল কাব্যধারার প্রধান কবি ভারতচন্দ্র রায় গুণাকর। কালীমঙ্গল কাব্যের আদি কবি কবি কঙ্ক। শিবমঙ্গল কাব্যের প্রথম কবি রামকৃষ্ণ রায়। নাথ সাহিত্যের প্রথম কবি শেখ ফয়জুল্লাহ। মার্সিয়া সাহিত্যের প্রথম কবি শেখ ফয়জুল্লাহ। পুঁথি সাহিত্য ও দোভাষী পুঁথি সাহিত্যের প্রথম ও সার্থক কবি ফকির গরিবুল্লাহ।
কবিগান এর প্রথম কবি গোঁজলাপুট। বাংলা টপ্পা গানের জনক রামনিধি গুপ্ত বা নিধুবাবু। বাংলা সাহিত্যে প্রথম জীবনী গ্রন্থ চৈতন্য ভাগবত। আধুনিক যুগের প্রথম কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। বাংলা সাহিত্যে প্রথম পত্র সাহিত্য রামরামা বসু রচিত লিপিমালা। বাংলা ভাষায় রচিত প্রথম সাময়িক পত্রিকা দিগদর্শন। বাংলা ছাপার অক্ষরে মুদ্রিত বাংলা সাহিত্যের প্রথম বই কথোপকথন। বাংলা সাহিত্যে প্রথম গল্পগ্রন্থ উইলিয়াম কেরি রচিত ইতিহাসমালা। বাংলা প্রবন্ধ সাহিত্যে প্রথম জীবনচরিত রাজা প্রতাপাদিত্য চরিত্র, রচনা রামরামা বসু। প্রথম প্রকাশিত বাংলা ব্যাকরণ গৌড়ীয় ব্যাকরণ। বাংলা সাহিত্যে প্রথম জ্যোতিচিহ্নের ব্যবহার করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যে প্রথম চলিত রীতি ব্যবহার করেন প্রমথ চৌধুরী। বাংলা প্রবন্ধ ধারার প্রবর্তক রাজা রামমোহন রায়। কথারীতিতে প্রথম প্রবন্ধ রচনা করেছেন প্যারীচাঁদ মিত্র। বাংলা সাহিত্যে প্রথম মৌলিক নাটক ভদ্রার্জুন রচনা করেছেন তারাচরণ শিকদার। বাংলা সাহিত্যে প্রথম ট্র্যাজেডি বা বিয়োগাত্মক নাটক কীর্তিবিলাস, রচয়িতা যোগেশচন্দ্র গুপ্ত। বাংলা সাহিত্যে প্রথম সার্থক নাটক শর্মিষ্ঠা রচনা করেছেন মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি কৃষ্ণকুমারী রচনা করেছেন মধুসূদন দত্ত।
বাংলা সাহিত্যে প্রথম প্রহসন একেই কি বলে সভ্যতা, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে প্রথম সনেট বঙ্গভাষা, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলাদেশের ঢাকা থেকে প্রকাশিত প্রথম নাটক দীনবন্ধু মিত্র রচিত নীলদর্পণ। বাংলা সাহিত্যে প্রথম সাংকেতিক নাটক রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শারদোৎসব। বাংলা সাহিত্যে প্রথম পূর্ণাঙ্গ অমৃতাক্ষর ছন্দে রচিত মধুসূদন দত্তের লেখা তিলোত্তমা সম্ভব কাব্য। বাংলা সাহিত্যে অমৃতাক্ষর ছন্দে রচিত প্রথম পত্রকাব্য বীরাঙ্গনা, রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে প্রথম এবং সর্বশেষ মহাকাব্য মাইকেল মধুসূদন দত্ত রচিত মেঘনাদ বধ কাব্য। বাংলা সাহিত্যে রচিত প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল, এটি রচনা করেছেন প্যারীচাঁদ মিত্র। প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী, যা রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রথম রোমান্টিক উপন্যাস কপালকুণ্ডলা, উপন্যাসটি রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আধুনিক বাংলা সাহিত্যে প্রথম মহিলা উপন্যাসিক স্বর্ণকুমারী দেবী। বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী প্রধান কাব্যগ্রন্থ অগ্নিবীণা, রচয়িতা কাজী নজরুল ইসলাম। আধুনিক বাংলা সাহিত্যে প্রথম মহিলা কবি স্বর্ণকুমারী দেবী।
বাংলা গীতিকাব্য এর প্রথম ও প্রধান কবি বিহারীলাল চক্রবর্তী। ময়মনসিংহ গীতিকার প্রথম ইংরেজি অনুবাদ করেন ডক্টর দীনেশচন্দ্র সেন। প্রথম মহাকাব্য রচনার চেষ্টা করেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। প্রথম ত্রয়ী কাব্য রচনা করেন নবীনচন্দ্র সেন। বাংলা সাহিত্যের প্রথম মুসলমান দ্বারা রচিত নাটক বসন্ত কুমারী এর রচয়িতা মীর মোশাররফ হোসেন। মুসলমান চরিত্র অবলম্বনে রচিত প্রথম নাটক জমিদার দর্পণ, এটি রচনা করেন মীর মোশাররফ হোসেন। বাংলা সাহিত্যে প্রথম মুসলিম ঔপন্যাসিক মীর মোশাররফ হোসেন রচিত প্রথম উপন্যাস দ্বীপ নির্বাণ। বাংলা সাহিত্যে প্রথম ইসলামী গান ও গজল রচনা করেন কাজী নজরুল ইসলাম। বাংলা সাহিত্যে প্রথম ইতিহাস বিষয়ক গ্রন্থ রচনা করেন ডক্টর দীনেশচন্দ্র সেন। প্রথম বাংলা সবাক চলচ্চিত্র জামাই ষষ্ঠী।